আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দিনটা শুরু হয়েছিল শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে। কি দারুণ মেঘলা একটা আকাশ, তাই না? অসাধারণ সুন্দর ছিল সেই দিনটা। শ্রীমঙ্গল রেল স্টেশন খুবই সুন্দর এবং লোকজন আসলে মোটামুটি কম। আর ওই দিনটাতে আসলে বেসিক্যালি আমরা সকালবেলা পানসিতে নাস্তা করে দেন চা বাগান দেখার উদ্দেশ্যে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো চা বাগান যাওয়ার যেই বিষয়টা ছিল, আমরা অ্যাকচুয়ালি নূরজাহান টি এস্টেট যেটা ছিল সেটা দেখার জন্য বের হয়েছিলাম। তো যাওয়ার পথে এই দুই পাশে কি দারুণ চা বাগান, যেদিকেই চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। আর এত সুন্দর চারিদিকে এত সবুজ, যেটা আসলে নিজে না দেখলে আসলে বোঝা যাবে না। সব সময় ফেসবুকে বা ব্লগসে এগুলোতে দেখে আসছি। আর আজকে বা সেই দিনটাতে অ্যাকচুয়ালি যখন দেখলাম, আসলে আমাদের দেশটা যে এত সুন্দর সেটা নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। সো আমি আশা করব আপনাদের সবারই আসলে এক্সপিরিয়েন্সটা হোক। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে।